সাত সকালে উলুবেড়িয়া শহরে অটো দুর্ঘটনা। বৃহস্পতিবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া শহরের উলুবেড়িয়া পৌরসভার কাছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন উলুবেড়িয়া স্টেশন থেকে যাত্রী নিয়ে একটি অটো গরুহাটার দিকে যাচ্ছিল। যাত্রী বোঝাই অটোটি নিয়ন্ত্রণ হারিয়ে উলুবেড়িয়া পৌরসভার কাছে রাস্তার পাশে থাকা একটি বিজ্ঞাপনের পোস্টারে সজোরে ধাক্কা মারে। ঘটনার জেরে অটোতে থাকা যাত্রীদের মধ্যে দুজন অল্প বিস্তর আহতও হন। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসেন কর্তব্যরত ট্রাফিক পুলিশ।
প্লিজ চলে এসো, প্লিজ।